বন্ধুরা, আপনি যদি বৈধভাবে সঠিক নিয়মে আপনার ইউরোপের জন্য প্রসেসিং করেন তাহলে অল্প টাকার মধ্যে আপনি ইউরোপ যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা ইউরোপে যাওয়ার জন্য আমরা আমাদের কার মনে না চায়, আমরা কিভাবে ইউরোপ যাব, কার মাধ্যমে কাজ করলে আমাদের ইউরোপের ভিসার প্রসেসিং খুব দ্রুত হবে, এ বিষয় নিয়ে আমরা অনেক টেনশনে পড়ে যাই বা অনেক হয়রানিতে পড়ে যাই। সঠিক মানুষের মাধ্যমে যদি আমরা আমাদের ভিসা প্রসেসিং করাতে পারি, আমাদের ফাইল জমা দিতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভিসা সাকসেসের হার 100-এ 100 থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো আমি যে আপনারা কিভাবে ভালো কোনো মাধ্যমে আপনাদের ফাইল প্রসেসিং করতে পারেন। এই বিষয়ে আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, আপনি যদি ইউরোপে যেতে চান তাহলে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল যে অবস্থা সেটা ভালো থাকতে হবে। যদি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না থাকে তাহলে আপনি ইউরোপে যাওয়ার পরে হয়তো অনেক কষ্টের মুখোমুখি হতে পারে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি ইউরোপের দেশ মেসিডোনিয়া, মালদোভা, সার্বিয়া, ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আপনার প্ল্যান চলছে, বাট কোনো দেশেই ভিসা হচ্ছে না, তার মূল কারণ হচ্ছে বন্ধুরা, আপনি ভালোভাবে ভিসা প্রসেসিং করতে পারছেন না। যে আপনার ফাইল আছে, ভালোভাবে আপনি ফাইল গুছিয়ে জমা দিতে পারছেন না, এর জন্য হয়তো আপনার ভিসা হচ্ছে না। আপনি যদি প্রথমেই আপনি ফাইল জমা দেওয়ার জন্য আপনার ভালো একটা এজেন্সি প্রয়োজন। আপনি যখন ভালো কোনো এজেন্সি পাবেন না, কোনো খারাপ লোকের হাতে যদি আপনার ফাইল পড়ে তাহলে আপনার ফাইলটি তার কাছে জব্দ রেখে এবং আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে অনেক হয়রানি শিকার করবে। এই হয়রানি শিকার থেকে বাঁচতে হলে আপনাকে প্রথমেই আপনি ভালো একটি এজেন্সি খুঁজে নিতে হবে, সরকারি ডকুমেন্ট প্রাপ্ত একটি এজেন্সি, যে এজেন্সি সরকারের লাইসেন্সকৃত এজেন্সি। আজকে সেরকম একটি এজেন্সির কথা আপনাদেরকে বলবো। এটা আপনারা যাচাই বাছাই করার পরে আপনারা আপনাদের ফাইল জমা দিবেন। আমি যে বলছি বলে আপনাকে ফাইল জমা দিতে হবে এমন না। প্রিয় বন্ধুরা, আপনি যদি মেসিডোনিয়ার জন্য বা মালদোভার জন্য ফাইল জমা দিতে চান তাহলে স্টিকার ভিসা একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি যোগাযোগ করতে পারেন। যদি আপনারা বলেন তাহলে অবশ্যই আমি এই স্টিকার ভিসা ওয়েবসাইটের সকল লিঙ্ক আপনাদেরকে দিতে পারি। আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যদি আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক বা কোনো ধরনের কন্ট্যাক্ট নাম্বার চান, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এটা দিয়ে হেল্প করব। প্রিয় বন্ধুরা, আপনি ইউরোপে যেতে হলে প্রথমে আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, যে পাসপোর্টের মেয়াদ হতে হবে 6 মাস থেকে 3 মাস। যদিও মেসিডোনিয়ার ক্ষেত্রে 3 মাস হলে হয় বা মালদোভার ক্ষেত্রে 3 মাস হলে হয়। অন্যান্য দেশে যেমন সার্বিয়া, রোমানিয়ার জন্য আপনাকে 6 মাস মেয়াদি ভ্যালিড ডেট একটি পাসপোর্ট থাকতে হবে। তারপরে আপনাকে অবশ্যই আপনার চাকরির অফার লেটার থাকতে হবে এবং আপনার স্বাস্থ্য সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার ক্রিমিনাল রিপোর্ট, যেটাকে আমরা পুলিশ ক্লিয়ারেন্স বলি, এটা থাকতে হবে। এবং বন্ধুরা, আপনার ব্যাংক স্টেটমেন্ট যে দেশের জন্য প্রয়োজন সে দেশে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং আরো অন্যান্য কিছু ডকুমেন্ট লাগবে যেগুলো আপনাকে আপনার এজেন্সি করে দিবে। যখন আপনার এজেন্সি আপনার ফাইলগুলো সাবমিট করবে, আপনার ফাইলের যে ফাইল সাজাবে, তখন অবশ্যই তাদের নীতিমালা অনুযায়ী তারা ফাইল সাজাবে। আর যদি আপনি সাজান তাহলে আপনি অনেক কষ্ট করে যাবেন, আপনার সম্পূর্ণ ফাইলগুলো হয়তো ম্যাচ করতে পারবেন না, কারণ আপনি অনেক দ্বিধাহীনতায় ভুগবেন। নতুন যেহেতু কাজ করবেন সেহেতু আপনি হয়তো অনেক দ্বিধাহীনতায় ভুগবেন। প্রিয় বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আপনি যখন ইউরোপের যে কোনো দেশের জন্য আবেদন করবেন, ভালো কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করলে অবশ্যই আপনার টাকার সেফটিটাও বেঁচে যাবে, আপনার টাকা অনেকগুলো সেফ হবে। আর যদি কোনো ধরনের কোনো লোকের মাধ্যমে করেন আপনার, তাহলে অবশ্যই অনেক টাকা, আপনারা তো জানেন ইউরোপে যাওয়ার কোনো আশা অন্তরের মধ্যে পোষণ করলে 8 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, এমনকি 20 লক্ষ টাকা পর্যন্ত আমরা দিতে রাজি হয়ে যাই। তো বন্ধুরা, আপনি যদি বৈধভাবে সঠিক নিয়মে আপনার ইউরোপের জন্য প্রসেসিং করেন তাহলে অল্প টাকার মধ্যে আপনি ইউরোপ যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি থেকে ভালো কিছু পরামর্শ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো এজেন্সি, ভালো লোকের মাধ্যমে আপনার ফাইল প্রসেসিং করান, অবশ্যই আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন সফল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।